নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের তারাপীঠে দ্বিতীয় দিন। কাল দিনটা এসে আমরা এত টায়ার্ড হয়ে গেছিলাম যে কালকে আর বেশি কিছু জায়গায় ঘুরে ফিরে বেড়াতে পারিনি। তাই আজকে সকাল সকাল উঠে আশেপাশে একটু ঘুরে এলাম। এই যেমন ধরুন ভারত সেবাশ্রম সংঘ থেকে তৈরি করা প্রণব ভবন আর মুন্ডমালিনীতলা। প্রত্যেক বছরই তারাপীঠে আসি, দুবার নাহলে একবার আমরা ঠিক ঘুরে যাই। আর এই জায়গাগুলো তো আমাদের একদম নিজেদের মতোই হয়ে গেছে, তাই প্রত্যেক বছরই এই জায়গাগুলো ঘুরি। আশেপাশে অনেক জায়গাই আছে, তবে সবকটাই আমাদের ঘোরা হয়ে গেছে, তাই বেশি আমরা কোনো জায়গায় এখন আর যাই না। এই আশেপাশে একটু এই টুকটাক কটা জায়গা ঘুরে নিই। প্রত্যেকটা জায়গাতেই এত সুন্দর সুন্দর মন্দির আছে এখানে, সব মন্দিরগুলো দর্শন করতে খুব ভালোই লাগে। যতবারই আসি না কেন এই জায়গাগুলো আমরা প্রত্যেকবারই ঘুরে যাই। এমন জায়গা কখনোই কোনোদিন পুরনো হয়ে ওঠে না। এত শান্ত, এত সুন্দর পরিবেশ থাকে যে মন ভালো হয়ে যায়। ঠাকুরের স্থানে একটা আলাদাই মাহাত্ম্য আছে। প্রত্যেক বছরই আমরা আসি, চেষ্টা করি বেশি দিন থাকা, তবে দুদিনের বেশি থাকা হয় না।
তবে মাকে পুজো দিয়ে এত ভালো লাগে মনটা, আর এত ভালো করে পুজো দিতে পারি প্রত্যেকবারই। এবারেও খুব ভালোভাবে পুজো দিয়েছি গতকাল। গতকাল ট্রেন জার্নি করে পুজো দেওয়ার পরে এত টায়ার্ড লাগছিল, ওই জন্য তাড়াতাড়ি কালকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, আজকে ওই জন্য সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি আশেপাশে একটু ঘুরতে। তো খুব বেশি দূর কোথাও যাব না, কাছে পিঠে একটু ঘুরে নিয়ে তারপর আমরা একটু টিফিন করলাম। এরপরে আজকে স্নান টান সেরে মাকে দর্শন করতে যাব। আজকে সন্ধ্যা আরতিটা দেখব। কালকে খুব সকাল সকাল বেরিয়ে যাব আমরা। আবার কখন আসবো, কবে আসবো জানি না, যদি আবার সুযোগ পাই আসার তো অবশ্যই আসবো।